আসসালামু আলাইকুম। ছোট্ট একটা কন্টেন্ট করছি। আগামীকাল সন্ধ্যে ৭টায়, ১৪ তারিখ সন্ধ্যে ৭টায় বরবাদের দ্বিধা গানটি আসতে চলেছে। খেলাটা আসলে জমে উঠেছে, মানে ঈদের সিনেমার প্রমোশনালের খেলাটা কিন্তু জমে উঠেছে। আজকে borbad প্রমোশন করছে, তো কালকে জঙ্গলি প্রমোশন করছে, তো পরশু দাগি প্রমোশন করছে, তো তারপর দিন চক্কর প্রমোশন করছে। এক একটা সিনেমা, নয়টার মতো সিনেমা আসবে বোধহয়। প্রত্যেকটা সিনেমাই তাদের প্রমোশন দারুণভাবে, মানে ঝড়ের গতিতে প্রমোশন চলছে। সময় কম, প্রমোশন যে এই অল্প সময়ের মধ্যে সঠিক প্রমোশনটা করে নিতে হবে, মানুষের মনে জায়গা করে নিতে হবে। সেই জন্যে প্রমোশনে কিন্তু কেউ কমতি রাখছে না, যে যার মতো করে প্রমোশন করছে। এবং অলরেডি দাগি, জঙ্গলি এবং borbad এই তিনটি ছবি একটি ভালো অবস্থান তৈরি করে নিয়েছে। জঙ্গলির অনেক বেশি ভূয়সী প্রশংসা চলছে। এখন দাগি, জঙ্গলি, borbad, আরেকটা আছে চক্কর, সবগুলোরই প্রমোশন ঠিকঠাক মতো চলছে। চক্কর বোধহয় একটু পিছিয়ে আছে প্রমোশনের দিক থেকে। আরো যে কয়েকটা সিনেমা আসবে এর মধ্যে জিন থ্রি তো সবচেয়ে পিছিয়ে আছে দৌড়ে। জিন থ্রির একটা পোস্টার যদি শেয়ার হয়, তাহলে সেটার একটা পোস্টার যদি আপলোড হয়, তাহলে সেটা শেয়ার পরে 4টা, 5টা, 6টা, 10টা ম্যাক্সিমাম। আর অন্যান্য সিনেমার যদি কোনো প্রমোশনাল আসে, তাহলে সেগুলোর শেয়ার পরে 100, 150, 300, 400, 500, কোনোটা হাজার হাজার শেয়ার পড়ে। বরবাদের এক একটা পোস্টের শেয়ার তো হাজারও ছাড়িয়ে যায়। তো সেই জায়গা থেকে আসলে জিন থ্রিকে আমার কাছে মনে হয় যে ছাগলের 3 নম্বর বা 4 নম্বর বাচ্চা হিসেবে আমি গণ্য করতে পারি এই মুহূর্তে প্রমোশনালের দিক থেকে। যাই হোক, বরবাদের রোমান্টিক সঙ্গের একটা প্রি অ্যানাউন্সমেন্ট তারা দিয়েছিল 16 সেকেন্ডের বোধ হয় নাকি যেন, সেটাতেই গানের একটা অলরেডি সুন্দর একটা টিউন, প্রীতমের গলায় গান, কম্পোজিশন প্রীতমের, রোমান্টিক গান এবং সেই রোমান্টিক একটা ভাইব, মানে রোমান্সে মাখো মাখো যে বিষয়টা, সেই বিষয়টা গানের মধ্যে অলরেডি আমরা পেয়ে গেছি সেই অ্যানাউন্সমেন্টে। এখন গানটা শোনার অপেক্ষা আসলে সবাই বসেছিল, সমস্ত সাকিবিয়ানরা ওয়েট করছিল যে গানটা কখন দিবে। তো সেই দিন ঘন্টা প্রকাশ হয়ে গেল। আগামীকালকে 14 তারিখ সন্ধ্যে 7টায় বরবাদের দ্বিধা গানটি প্রকাশিত হবে। এখন দেখার বিষয় দ্বিধার সঙ্গে আর কোনো গান আসছে কিনা, জঙ্গলি আর একটা গান ছেড়ে দেয় কিনা, বা দাগি একটা গান ছেড়ে দেয় কিনা। কারণ দাগি অলরেডি, দাগির যে মাহেন্দ্রা সনি, দাগির যে প্রযোজক, সে কিন্তু দাগির একটা গানের, এটা বলা যায় না যে প্রি অ্যানাউন্সমেন্ট, সে তার অফিস, তার ওয়ার্কিং টেবিলের মনিটরে দাগির একটা গানের হালকা একটু অংশ সে শুনাইছে। এখন দ্বিধার আগে না পরে সে ওই গানটা রিলিজ করবে তারাও কোনো প্রি অ্যানাউন্সমেন্ট দেয় নাই, সং টিজার দেয় নাই, সং অ্যানাউন্সমেন্ট কিছুই দেয় নাই। হয়তো সং টিজার বা সং অ্যানাউন্সমেন্ট একটা দিয়ে তারপরে গানটা তারা ছাড়বে। তো borbad প্রমোশনের দিক থেকে সবচাইতে এগিয়ে, প্রমোশনালে এবং প্রমোশনাল অ্যাক্টিভিটিসে এবং প্রমোশনাল গিমিকে, প্রমোশনাল প্যাটার্নে, প্রমোশনের চমকে borbad এই মুহূর্তে সবচাইতে এগিয়ে আছে। আরও একটা খুশির খবর আপনাদেরকে দিয়ে রাখি, সেটা হচ্ছে প্রিয়তমা ঈশ্বর খ্যাত যে গানটি ঈশ্বর, সেই গানটির রচয়িতা শমশের অলি, সে বরবাদেও একটি গান লিখছে এবং সেই গানটি কে গাইছে এখনো জানা যায়নি। তবে খুব শিগগিরই সেই গানটির ডিটেলও আমরা জানতে পারবো। শমশের অলির গানের কথার একটা আলাদা মিনিং, আলাদা ভাইব, আলাদা একটা অনুভূতি, আলাদা একটা ফিল কাজ করে তার কথাগুলা। তো প্রিন্স মাহমুদ বা আর ওই ছেলেটার নাম কি ঈশ্বর, যে প্রিন্স মাহমুদই করেছে নাকি রিফাত, না কি যেন নাম ওর ভুলে গেছে, রাকিব না রিফাত, রিয়াদ যদি আবার সেই কম্পোজিশনে রিয়াদের দায়িত্বটা পড়ে, শমশের অলির গানটার কম্পোজিশনের দায়িত্ব, তাহলে কিন্তু আবার একটা সুপার ডুপার একটা হিট গান, একটা কষ্টের গান আমরা বরবাদেও পেতে চলেছি। সেই গানটা মানে শমশের অলি যদি গান লেখে, সে যে কষ্টের গান লিখবে এটাই স্বাভাবিক। তার ভিতরে কষ্টটাই বেশি কাজ করে, স্যাড স্যাড জিনিসটা, স্যাড রোমান্টিক গান তার ভিতরে বেশি কাজ করে। তাহলে যদি বরবাদের কোনো স্যাড রোমান্টিক গান থেকে থাকে সেটি শমশের অলি লিখেছেন বোঝা যাচ্ছে। গানটি কে গাইছে বা কে কম্পোজিশন করেছে সেটা এখনো জানা যায়নি। যাই হোক, খুব অল্প বেশি দিন অপেক্ষা করতে হবে না, সবকিছুই খুব অল্প সময়ের মধ্যেই আমাদের কাছে পৌঁছে যাবে। এই মুহূর্তে বরবাদের দ্বিধা গানটির জন্য আসলে আমরা অপেক্ষা করছি। আমার মতো আপনারা কে কে অপেক্ষা করছেন বরবাদের দ্বিধা গানটির জন্য অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।